বাংলাদেশে হিন্দু সমাজের উপর আক্রমণের ঘটনায় এবার বাংলাদেশি পণ্য বর্জন করার ডাক দিল রাজ্যের নাগরিক সমাজের একাংশ। বাংলাদেশে হিন্দু নির্যাতন বন্ধ করার দাবি সহ বাংলাদেশি পণ্য বর্জনের দাবিতে শুক্রবার আগরতলা যোগেন্দ্রনগর রেল স্টেশনের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন কয়েকজন নাগরিক। প্রসঙ্গত, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যাওয়ার পর সেখানে ভয়ানক অরাজকতার পরিবেশ তৈরি হয়। এই পরিস্থিতিতে সেখানে হাসিনার আওয়ামী লীগ রাজনৈতিক দলের নেতাকর্মীদের বাড়িঘর সহ সংখ্যালঘু হিন্দুদের উপর হামলা সংঘটিত হচ্ছে। একাংশ ক্ষেত্রে হিন্দুদের ধর্মীয় স্থান আক্রান্ত হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে বাড়িঘর আগুন লাগিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ। এসব ঘটনার প্রতিবাদে সোচ্চার হয়েছেন আগরতলার নাগরিক সমাজের একাংশ। বাংলাদেশ হিন্দুদের উপর অত্যাচার বন্ধের দাবি জানানোর পাশাপাশি বাংলাদেশে হিন্দু নির্যাতন বন্ধ না হওয়া পর্যন্ত বাংলাদেশে বিভিন্ন পণ্য বর্জনের ডাক দিয়েছেন প্রতিবাদী নাগরিকরা।
আজকে আমাদের এই ভারতবর্ষ, এই ভারতবর্ষের অন্যতম রাজ্য ত্রিপুরা, ত্রিপুরা রাজধানী থেকে আমরা আমরা প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশ যে আমাদের হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, সেই নির্যাতন অবিলম্বে যেন বন্ধ হয় তারই আমরা প্রতিবাদ আজকে আমরা সরব হয়েছি। আমরা হিন্দু, আমরা যেইভাবে বাংলাদেশের যে মূর্তি, আমাদের হিন্দু মায়েদের মূর্তি ভাঙচুর হচ্ছে, সেই মন্দিরের ভাঙচুরের প্রতিবাদে আমরা আজকে ধিক্কার মিছিল করছি। আমরা তা থেকে বাংলাদেশের যেন শান্তি ফিরে আসে এবং বাংলাদেশ যেন এগুলি থেকে, সন্ত্রাস থেকে সন্ত্রাস থেকে মুক্তি থাকে এবং সন্ত্রাস যেন বন্ধ হয় তারই দাবি আমরা রাখছি। আগামী দিনে সেগুলি যদি বন্ধ না হয়, আমরা হিন্দু এর বিশাল প্রতিবাদ তৈরি করব আমরা ভারতবর্ষে। ধন্যবাদ।
Bureau report, S Bharat Live twenty four hours.